সন্দ্বীপপাড়ায় অবস্থান করতেছি। আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আগামী যুব সমাবেশ, হুমাম কাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, কার্যনির্বাহী কমিটির মেম্বার। এই যুব সমাবেশ আমরা যদি সফল করতে পারি তাহলে রাঙ্গুনিয়াতে একটি রাজনৈতিক নতুন নতুন মেরুকরণ সৃষ্টি হবে। যে প্ল্যাটফর্মে আমরা প্রত্যেকটা ইউনিয়নে বিগত সময় যেটা হয় নাই, আমরা আমাদের অঙ্গ সংগঠনরা বা কোনো কারণে আসতে পারে নাই, সেটা আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আজকে প্রত্যেকটি ইউনিয়নে আমরা সফর করতে সফর করতেছি। আমরা যেন আগামী যুব সমাবেশ একটা বিশাল আকারে এবং রাঙ্গুনিয়াতে একটা ইতিহাস সৃষ্টি করার মতন একটা যুব সমাবেশ গড়াতে পারি। আমার নেতা হুমাম কাদের চৌধুরী এভাবে নির্দেশ দিয়েছেন। তাই এই কোদালা হচ্ছে সালাউদ্দিন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি এবং আমি মনে করি ওনার মৃত্যুর পর ওনার সুযোগ্য সন্তান বিএনপি কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা হুমাম কাদের চৌধুরীর ঘাঁটি। আপনাদের মধ্যে অনেক মান অভিমান থাকবে, আপনাদের মধ্যে অনেক ক্ষোভ থাকবে। আমরা এর ব্যাপারে হুমাম কাদের চৌধুরীর নেতৃত্বের ব্যাপারে আমরা এক এবং অভিন্ন। তাই আগামী যুব সমাবেশ কীভাবে সফল করব এই উপলক্ষে আপনাদের মতামত দিবেন এ আশা ব্যক্ত করে আমি আমার আপনাদের মতামত দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা আপনাদের নিজস্ব মতামত দেন কিভাবে যুব সমাবেশ।